একদম সঠিক দেখেছো আমার স্নেহের ছাত্রছাত্রীরা, যারা তোমরা ফোর্থ সেমিস্টারের সাপ্লি পেয়েছো, অর্থাৎ আজকে তোমাদের রেজাল্ট আউট হয়েছে এবং যারা সাপ্লি পেয়েছো, আজকে তোমাদের আমি কথা দিচ্ছি যে যারা যে সাবজেক্টে সাপ্লি পেয়েছো সেই সাবজেক্টে তোমাদের আর একবার জাস্ট পরীক্ষা দিতে হচ্ছে, আর একটিবার, ওই যে একটিবার পরীক্ষা দেবে, তোমাদেরকে আমি আশ্বস্ত করছি তোমাদের ওই একটিবারের পরীক্ষাতেই তোমাদেরকে আমি ক্লিয়ার করে দেবো, তোমাদের সাপ্লিটা থাকবে না, আমি তোমাদের কথা দিলাম। এত জোর করে আমি কেন কথা দিচ্ছি, কেন বলতে পারছি, এবং তোমাদের আজকের যে এই যে সাপ্লির যে অনলাইন ক্লাস তোমাদের স্টার্ট হবে এবং সেখানে তোমাদের কি কি সুবিধা থাকছে, তোমাদের মাইনে কেমন নেওয়া হচ্ছে এবং কি করে আমি বলতে পারছি যে তোমাদের ফোর্থ সেমিস্টারে যে বিষয়ে সাপ্লি পেয়েছো সেই সাপ্লি তোমাদের কথা দিচ্ছি যে তোমাদের পুরোপুরি সাপ্লি কাটিয়ে দেবো, সাপ্লি থাকবে না। পরের সেমিস্টার অর্থাৎ পরের বার যখন তোমরা এক্সাম দিচ্ছ, অর্থাৎ ফোর্থ সেমিস্টার যখন তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ হচ্ছে, যখন তোমরা এক্সামটা দেবে, তখন তোমাদের যে রেজাল্ট আউট হবে সেখানে তোমাদের কোনো রকম কোনো সাপ্লি থাকবে না। ওকে, তো চলো আজকে দেখে নিই আজকের এই ভিডিওতে, আজকের এখানে তোমাদের জন্য কি কি আমি আলোচনা করেছি এবং কি কি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের আজকের সঙ্গে কথা বলতে এসেছি। চলো দেখে নিই। তো চলে এলাম আজকে আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের নিয়ে, যারা খুব টেনশনের মধ্যে আছো যে আমার সাপ্লি চলে এসছে, সাপ্লি চলে এসছে মানে এবার কি তাহলে আমার রেজাল্টটা কি ঠিকঠাক করে বেরোবে না, বা আমি সাপ্লিটা দিতে পারছি কিনা, আমি রিভিউ করব কিনা, রিভিউ করলে আবার সাপ্লিমেন্টারি কি কেটে যাবে না, আমার আবার রিভিউ করতে গিয়ে আবার সাপ্লি চলে আসবে। তো এই যে নানান রকম দ্বন্দ্ব তোমাদের মনের মধ্যে চলছে, সব কিছুকে ক্লিয়ার করে দাও, সব কিছুকে একটা সাইডে করো। আমি তোমাদেরকে পরিষ্কার করে একটা কথা বলে দিই, যদি তোমাদের মনে হয় তোমরা এত ভালোই পরীক্ষা দিয়েছো যে সাপ্লি আসার মতো নয়, তাহলেই রিভিউ করতে দাও, নচেত তোমরা কিন্তু নতুন করে পড়া শুরু করো। ওকে, এবার তোমাদের একটা কথা বলে দিই, যারা ফোর্থ সেমিস্টারে সাপ্লি পেয়েছো তারা কিন্তু এখন সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো। ওকে, তো সিক্স সেমিস্টারে পড়াশোনা যারা করছো, আমি তোমাদেরকে একটা কথা বলে দিই যে আমি এই যে আজকে বলছি যে এত দম, এত দমে যে বলছি যে তোমাদের সাপ্লি কাটিয়ে দেবো, সেটা কি করে? সেটা হচ্ছে ফিফথ সেমিস্টারের এরকম ঘটনা ঘটেছিল। ফিফথ সেমিস্টার যখন রেজাল্ট বেরিয়েছিল তখন বহুজনা সাপ্লি পেয়েছিল। আমি তখন তাদেরকে এই কথাটাই বলেছিলাম যে তোমাদের আমি সাপ্লির দায়িত্ব নিলাম, তোমরা আমার যে কোনো বলবো না, ভিডিও আপলোড করা আছে, সেখানে গিয়েও দেখে নিতে পারো যে সেখানে লেখা আছে যে তোমাদের আমি দায়িত্ব নিলাম। আমি সেটাই আবার তোমাদের বলতে এসেছি, কেন না তাদের যাদের আমি দায়িত্ব নিয়েছিলাম তাদের সাপ্লিমেন্টারি কেটে গেছে, তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা ক্লিয়ার হয়েছে। এবার তোমরা কি প্রমাণ চাইছো যে তাদের কেটেছে কি কেটেনি? ভালো করে শুনে নাও, তোমরা নিজেরা ফিফথ সেমিস্টারে পরীক্ষা দিয়েছো, তোমরা নিজেরা দেখেছো যে এখানকার সাজেশনস কেমন কমন এসেছে, তোমরা নিজেরা সেখানে কোশ্চেন্সের অ্যান্সার দিয়ে এসেছো। প্রত্যেকজন কমেন্ট করেছে যে হ্যাঁ আজকে এত পার্সেন্ট কমন ছিল, আজকে ভালো হয়েছে, আজকে পরীক্ষা ভালো হয়েছে, আগের দিনেও ভালো হয়েছে, সব কমন পেয়েছি। এই যে এইগুলোতে সেই সাপ্লিমেন্টারি স্টুডেন্টস গুলোও দিয়েছে। তো এখানে আর বলার অপেক্ষা নেই যে তারা আরামসে কিন্তু তাদের সাপ্লিমেন্টারি এক্সাম ক্লিয়ার করে নিয়েছে। ওকে, এবার ঠিক সেরকম তোমাদের ঘটনা, তোমরা ফোর্থ সেমিস্টারে যে সাপ্লি পেয়েছো তোমাদের একই কেস বলছি, একই কথা যে তোমাদের আমি কথা দিচ্ছি যে তোমাদের যেসব সাবজেক্টে সাপ্লি এসছে আমি সব সাবজেক্টে দায়িত্ব নিলাম। তোমাদের খুবই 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 ন্যূনতম মাইনের মধ্যে, একদমই কম খরচার মধ্যে তোমাদের আমি ক্লাস করাবো। তোমাদের অনলাইন ক্লাস যেমন ফিফথ সেমিস্টারের সাপ্লিমেন্টারিদের করিয়েছি, তাদের দায়িত্ব আমি শেষ করে দিয়েছি। এবার আমি দায়িত্ব নেব তোমাদের। তোমাদের দায়িত্ব আমি এই জন্যেই নেব যে তোমরা ফোর্থ সেমিস্টার থেকে আমার সঙ্গে যুক্ত আছো এবং তোমরা জানো যে SN academy মানেই হচ্ছে একটা ভরসা, SN academy মানেই হচ্ছে একটা বিশ্বাস, এর ওপর নির্ভর করা যায়, এর ওপর নির্ভর করে চোখ বন্ধ করে কিন্তু পরীক্ষার হলে দিতে যাওয়া যায় পরীক্ষা। এবং আশা করছি ফিফথ সেমিস্টারে যেমন তোমরা হাসি মুখে বেরিয়ে এসেছিলে, ফোর্থ সেমিস্টারের সাপ্লিমেন্টারি যে স্টুডেন্টসরা যারা চিন্তায় মগ্ন রয়েছে, চিন্তা ভুলে যাও, সাপ্লিমেন্টারি পরীক্ষা তোমাদের দিতেই হচ্ছে, এটা তোমরা ঢুকিয়ে নাও তোমাদের মাথাতে। সাপ্লিমেন্টারি পরীক্ষা তোমাদের দিতে হচ্ছে, সাপ্লি এসেছে, এটা নিয়ে এত ভাবার কিছু নেই খুব। অনেক স্টুডেন্ট আমাকে ফোন করেছে আজকে, কাঁদছে, যথারীতি তারা ফোন করে কাঁদছে। আমি তাদের পরিষ্কার করে বলে দিয়েছি যুক্ত হও এখানে, তোমাদের এই কান্না পরবর্তীকালে হাসিতে আমি পরিবর্তন করবই করবো। এটা আমি আজকে অন ইউটিউব আমি কিন্তু তোমাদেরকে চ্যালেঞ্জ করছি। ওকে, তো আমার স্নেহের যেসব ছাত্রছাত্রীরা আছো, বাংলা, ইতিহাস, দর্শন, pol science, education, physical education, Sanskrit, যেসব সাবজেক্টে যেসব জায়গাতে তোমরা সাপ্লি পেয়েছো তোমাদের কোনো চিন্তা নেই। সেই সব স্টুডেন্টসদের আমি বারবার বলে দিচ্ছি যে তোমাদের শুধু মেন সাবজেক্ট অর্থাৎ সিসি সাবজেক্টটা নয়, তোমাদের কম্পালসারি সাবজেক্ট দায়িত্ব আমি তোমাদের নেবো। কম্পালসারি সাবজেক্টও তোমরা কিন্তু পাস করিয়ে দেবো এবং সাপ্লিমেন্টারি যে মেন সাবজেক্টে পেয়েছো তাতেও তোমাদের কিন্তু সেই সাপ্লিমেন্টারি আমি ক্যান্সেল অর্থাৎ কাটিয়ে দেবো। ভালো করে পরীক্ষা দিয়ে ভালো করে তোমরা পাস করতে পারবে, যেমন করে ফিফথ সেমিস্টারদের কিন্তু আমি পাস করিয়েছি। এখন থার্ড সেমিস্টারে যারা সাপ্লি পেয়েছে তাদেরও ক্লাস চলছে এবং তাদের তো এক্সাম আছে ক তারিখ তোমরা ভালো করে জানো, তারাও কিন্তু এখানে সাপ্লিমেন্টারি ক্লাস করছে। তাদেরকেও কথা দিয়েছি যে তোমাদেরও কোনো চিন্তা থাকবে না, পরীক্ষা হলে কোশ্চেন্স পেপারে তোমরা যে কোশ্চেন্সগুলো কমন পাচ্ছ আরামসে তোমরা কিন্তু পরীক্ষা দিয়ে ভালো করে পাস করে আসতে পারবে। ঠিক সেরকম করে তোমাদের বলে দিচ্ছি, তোমরা এই যে নাম্বারটা উঠছে এই নাম্বারটায় কল করো। যারা যারা সাপ্লি থেকে বাঁচতে চাইছো, যারা যারা চাইছো না যে আবার এই যে সাপ্লিটা কেউ জানুক, ভেতরে ভেতরে ক্লিয়ার করে নেবো, যারা চাইছো যে তোমাদের রেজাল্টে যেন কোনো খুঁত না থেকে থাকে, যারা যারা এটা চাইছো না যে আমার মানসিক প্রবৃত্তি পাল্টে যাচ্ছে, কলেজটাই আর করব না, তারা তারা একটু দাঁড়িয়ে যাও, একটু থামো। তোমরা শুধু একটাই কাজ করো, আমার নাম্বার এই যে ডেসক্রিপশন বক্সে বা দেওয়া আছে বা এই যে স্ক্রিনে তোমাদের উঠছে, এইখান থেকে সরাসরি আমায় কল করো, কল করো। তারপর আমি তোমাদের শুনবো যে তোমাদের কোন সাবজেক্টে সাপ্লি এসছে এবং আমি তোমাদেরকে প্রত্যেকটা স্টুডেন্টকে আশ্বস্ত করে দিচ্ছি, প্রত্যেকটা স্টুডেন্টের সঙ্গে আমি ভালো করে কথা বলে নেবো, তোমাদের ডেট, তোমাদের টাইম, তোমাদের রুটিন, তোমাদের কোন কোন টাইম কোন কোন ক্লাস আছে, আমি সমস্ত তোমাদেরকে ফোনে বলে দেবো। কারণ এইখানে বলা যাবে না, কারণ প্রচুর সাবজেক্ট রয়েছে, তাই না? এইখানে বললে কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে, আমি চাইছি না ভিডিওটা লং হোক। আমি শুধু একটা কথাই বলতে এসেছিলাম যে ফিফথ সেমিস্টারের যেমন দায়িত্ব নিলাম, ওদের সাপ্লিমেন্টারি কেটে গেছে, থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি কাটাবো এবং ফোর্থ সেমিস্টারেরও দায়িত্ব নিচ্ছি যে তোমাদেরও আমি ফিফথ সেমিস্টারের মতন সাপ্লিমেন্টারি কাটিয়েই ছাড়বো, যাতে তোমাদের রেজাল্টে কোনো রকম খুঁত না থাকে। তো যত স্টুডেন্টস আছো, যত স্টুডেন্টস SN একাডেমিকে ভরসা করছো, তারা চোখ বন্ধ করে এই নাম্বারটায় কল করো। তোমাদের সঙ্গে আমি কথা বলছি, কথা বলবো এবং তোমাদের এই মার্চ মাস থেকে কিন্তু তোমাদের কিন্তু আমি অনলাইন ক্লাস স্টার্ট করে দিচ্ছি খুবই ন্যূনতম মাইনের মধ্যে। কারণ টাকা নিয়ে বেশি ভাবি না, আমি ভাবি আমার স্টুডেন্টের যে ভালোবাসা, আমার স্টুডেন্ট যে আমার উপর বিশ্বাসটা করেছে, এটা কোনো টাকার পরিবর্তে আসে না। তো এই বিশ্বাসটাকে বাঁচিয়ে রাখার জন্য এবং তোমরা যে ভালোবাসা দিয়েছো, সেখানে আশা করছি আমাকে আর বেশি কিছু বলতে হবে না যে তোমরা ফোন করো, তোমরা ক্লাসে যুক্ত হও। আশা করছি আমাকে বেশি কিছু বলতে হবে না। দুটো কথা বলবো, এক হচ্ছে এই যে নাম্বার দিচ্ছি ডেসক্রিপশন বক্সেও রয়েছে, স্ক্রিনেও আসছে, এই নাম্বারটায় কল করো সাপ্লি থেকে বাঁচার জন্য। আর দু নম্বর কথা হচ্ছে তোমরা আমার উপরে ভরসা রাখো, তোমাদের রেজাল্টে কোনো রকম কোনো খুঁত থাকবে না, নিখুঁত রেজাল্ট নিয়ে তোমরা গ্র্যাজুয়েশন ক্লিয়ার করবে, এটা আমার চ্যালেঞ্জ। ওকে, তো এবার আশা করছি বেশি কিছু কথা বলতে হবে না। ফোর্থ সেমিস্টারে যেসব সাপ্লি পেয়েছো তোমাদের সবাইকে বলছি, সবার পাশে আমি আছি, তোমরা চিন্তা করো না। খুবই কম মাইনে নিয়ে তোমাদের আমি ক্লাস শুরু করব, খুবই ন্যূনতম মাইনের মধ্যে তোমাদের ক্লাস স্টার্ট হবে। চিন্তা মগ্ন হয়ে ক্লাস স্টার্ট করবে না, চিন্তা মুক্ত হয়ে ক্লাস স্টার্ট করো। এবং সিক্স সেমিস্টার যারা পড়াশোনা করছো তাদেরও অনলাইন ক্লাস স্টার্ট হচ্ছে এই মাস করেই, তাই তোমাদের এই দুই পক্ষেরই ক্লাস কিন্তু খুব সুন্দরভাবেই চলবে, খুব সুন্দরভাবে শুরু করব। চলো ভালো থেকো, সুস্থ থেকো, বেশি কিছু বলবো না, মাথা ঠান্ডা করো, রিল্যাক্স, বিশ্বাস করো, আর শুধু একটা ফোন করো, বাদ বাকি আমি দেখে নেবো।